ষোলো হাজার টাকা। ভিডিওর পক্ষ থেকে আসলে এক হাজার টাকা ছাড় দেবো।
ভাই আপনাদের এখানে বলে কি অফার আছে?
অফার আছে, যদি এক লক্ষ টাকার কেউ মাল নেয় তাহলে পনেরো হাজার টাকা ছাড় দেবে, এবং যেই কটা মাল নেবে প্রত্যেকটা মালে কম বেশি ছাড় দিয়ে দিই আমরা।
কি মুখে মুখে?
না না, বাস্তবে বাস্তবে বাস্তব।
বাস্তবেই?
জি জি বাস্তব।
আচ্ছা, আপনার হাতে যে গেটটা দেখতেছি এটা কত বাই কত?
এটা তেরো ফিট বাই আট ফিট।
তেরো ফিট বাই আট ফিট।
জি।
আচ্ছা, কত গজের মাল ইউজ করছেন?
এটা আঠারো গ্যাস আর হলো বিশ গ্যাস।
এটা কি নতুন না পুরাতন?
এটা নতুন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন। আচ্ছা, আপনার হাতে যে সাইডের যে অ্যাঙ্গেলটা ইউজ করছেন এটা কত কত মিলি?
এটা দুই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বক্স।
আচ্ছা, দুই ইঞ্চি বক্স।
হ্যাঁ।
আর এই যে ভিতরে যে শীট ইউজ করছেন
এটা হলো পাকা বাইশ গ্যাস সিট, আর এই ভিতরে এটা হলো ষোলো গ্যাস বক্স, ভিতরে এটাও বক্স।
পাকা বাইশ গ্যাস। এটা হচ্ছে ষোলো গ্যাস বক্স।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন এটা।
এটা তো সম্পূর্ণ নতুন, আচ্ছা আচ্ছা, এই গেটটা যদি কেউ ভিডিও দেখে অর্ডার করতে চায় এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিওর থেকে আসলে পাঁচ হাজার টাকা ছাড়, চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ গাছ আঠারো গাছ কি নতুন না পুরাতন?
জি জি, এটা হলো গিয়া পুরাতন।
পুরাতন, কালার করে রাখছেন।
জি হ্যাঁ, কালার করে।
আচ্ছা, এটা এটার দাম কেমন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে?
এক হাজার টাকা ছাড়, পনেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এ পাশে তো কেসি গেট দেখতেছি, এটা
হ্যাঁ, কেসি গেট এটা পাঁচ ফিট বাই সাত ফিট, তেরো, জি তেরো হাজার টাকা দাম পড়বে।
পাঁচ বাই সাত।
সম্পূর্ণ এটা নতুন মাল, তেরো হাজার দাম পড়বে, এক হাজার টাকা ছাড় দেবো ভিডিওর পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, পিছনে তো আরো বিভিন্ন সাইজের গেট আছে, এই গেটের সাইজ এবং দামটা আমাদের একটু বলে যান।
হ্যাঁ, আরো বিভিন্ন সাইজের গেট আছে আমাদের এখানে। মনে করেন গেট হলো গিয়ে আট হাজার টাকা থেকে বাজায় একেবারে বিশ হাজার টাকা পর্যন্ত আছে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে। আটের থেকে বাজায় বিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত আছে, চল্লিশ পঞ্চাশ এরকম আছে। যেই সাইজ চান আপনি, ছোট বড় যেরকম মাল ওরকমের দাম। এটা সাড়ে তিন সাত, এটার দাম।
এগুলো তো সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ নতুন, এই যে দেখতে আছেন সম্পূর্ণ নতুন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে হলো গিয়া নয় হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে?
ভিডিও কল থেকে আসলে এক হাজার টাকা ছাড়, আট হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে যে তিন ফুট আছে একটা, তিন ফুট সাত ফুট, এটা পড়বে সাত হাজার টাকা। আরো এক হাজার টাকা ছাড় দেবো, ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো কিছু জানালার কালেকশন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, জানলা দেখেন, এই যে চার ফিট বাই সাড়ে চার ফিট, সব খুব সুন্দর মডেলের জানলা দেখেন, বারো মিলি স্কোয়ার বারের সিটও মোটা, পাকা বাইশ গেজ সিট।
আচ্ছা,
এর একটা জানলা আপনার খুব ভালো মডেলের মাল। এর একটা মাল নিলে আপনার ছয় হাজার টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে দুইশো টাকা ছাড় দেবো।
আর কয় পাল্লা এটা?
এটা তিন পাল্লা, উর্বে গ্লাস নিচে সিট।
আর তিন পাল্লা। কেউ যদি চার পাল্লা পাঁচ পাল্লা চায় দেওয়া যাবে, সেই অনুযায়ী দাম আসবে, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, চার পাল্লা চা দেওয়া যাবে, দেওয়া যাবে, ওই হেমালও আছে। হ্যাঁ, সেই দাম একটু কম বেশ হবে আর কি।
আচ্ছা, জানলা আপনাদের সর্বনিম্ন কত থেকে আছে?
একেবারে সর্বনিম্ন পাঁচশো টাকার থেকে বাজে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি পুরাতন লোহার মার্কেটে। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে যে এই গেটগুলোর দাম কেমন, মান কেমন। আসসালামু আলাইকুম নুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে বলে কি অফার আছে?
হ্যাঁ, অফার আছে, যদি এক লক্ষ টাকার কেউ মাল নেয় তাহলে পনেরো হাজার টাকা ছাড় দেবে, এবং যেই কটা মাল নেবে প্রত্যেকটা মালে কম বেশি ছাড় দিয়ে দিই আমরা।
ভাই এ কি মুখে মুখে?
না না, বাস্তবে বাস্তবে বাস্তব।
বাস্তবেই?
জি জি বাস্তব।
আচ্ছা, আপনার হাতে যে গেটটা দেখতেছি এটা কত বাই কত?
এটা তেরো ফিট বাই আট ফিট।
তেরো ফিট বাই আট ফিট।
জি।
আচ্ছা, কত গেজের মাল ইউজ করছেন?
এটা আঠারো গ্যাস আর হলো বিশ গ্যাস।
এটা কি নতুন না পুরাতন?
এটা নতুন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন। আচ্ছা, আপনার হাতে যে সাইডের যে অ্যাঙ্গেলটা ইউজ করছেন এটা কত কত মিলি?
এটা দুই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বক্স।
আচ্ছা, দুই ইঞ্চি বক্স।
হ্যাঁ,
আর এই যে ভিতরে যে শীট ইউজ করছেন
এটা হলো পাকা বাইশ গ্যাস সিট।
পাকা বাইশ গ্যাস,
আর এই ভিতরে এটা হলো ষোলো গ্যাস বক্স, ভিতরে এটাও বক্স।
এটা হচ্ছে ষোলো গ্যাস বক্স, এটা তো সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন এটা।
আচ্ছা আচ্ছা, এই গেটটা যদি কেউ ভিডিও দেখে অর্ডার করতে চায় এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিওর থেকে আসলে পাঁচ হাজার টাকা ছাড়, চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, আপনাদের পিছে তো আরো বড় সাইজের গেট আছে, এই গেটটা কি আপনার মানে খুলবে কিভাবে?
জি জি, আরো গেট আছে। এটা আপনার পুরানো ঠেলা গেট, চাপবো যেদিকে আপনি চাপান এদিকে চাপবো, আবার আর ঠেলা গেট, আবার পকেট আছে
মানে পুরো ঠেলা গেট। আচ্ছা, এই এই গেটে আপনার মানে নিচে কি রড ইউজ করছেন?
নিচে, যে চাক্কা লাগাইছি এখন এটার ভিতরে চ্যালেঞ্জ দিয়ে দেবো।
চাকাটি কি ফাফা রড নাকি আপনার পুরো রড?
পুরো রডও আছে, ফাঁপা আছে, যে যেটা নেয় সেটা আমরা দেবো।
মানে যে যেটা নেয় সে সেটা দিতে পারবেন।
হ্যাঁ, এটা দিতে পারবো।
আচ্ছা, এই এই গেটে কি পকেট গেট আছে?
হ্যাঁ, ওই যে পকেট গেট, ওই যে হাতের বাম সাইডে পকেট।
পকেট গেটটা আপনার কত ফিট বাই কত ফিট?
পকেট গেটটা হয়েছে আড়াই ফিট বাই ছয় ফিট।
আড়াই ফিট বাই ছয় ফিট, মানে অনায়াসে একজন লোক ঢুকতে পারবে, মাথা বাঁধবে না।
জি হ্যাঁ, ঢুকতে পারবে না, বাজবে না, মাথা বাজবে।
আরো তো গেট আছে পিছনে, আমরা সেগুলো একটু দেখি।
হ্যাঁ দেখেন, এই যে একটা গেট।
পিছনে, আচ্ছা পিছনে একটা গেছে পাইপের,
হ্যাঁ, পাইপের সম্পূর্ণ পাইপ আর ছিট।
পাইপ এবং শিট।
জি, এটা হলো বারো ফিট বাই আট ফিট।
এটা কত ফিট বাই কত ফিট? বারো বাই আট।
জি, এই মালটা হলো গিয়ে আপনার ষোলো গাছ আর হলো আঠারো গাছ বক্স, আর হলো জিআই পাইপ, সম্পূর্ণ জিআই পাইপ।
এটা কত মিলি মাল ইউজ করছেন? আচ্ছা, এটাও কি পকেট গেট আছে?
জি, ওই যে এটাও পকেট গেট আছে যে বাম সাইডে ছয় ফিট, আড়াই ফিট বাই ছয় ফিট পকেট।
কত ফিট বাই কত ফিট? আচ্ছা, এটা যদি অর্ডার করতে চায় এটার দাম কেমন?
এটার দাম চল্লিশ হাজার টাকা পড়বে। যদি ফয়সাল ব্লক থেকে আসলে পাঁচ হাজার টাকা ছাড় দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, আপনাদের তো প্রত্যেকটা মালে কিছু না কিছু ছাড় আছে।
প্রত্যেকটা মালে কিছু না কিছু ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখতেছি আপনার কেসি গেট
জি, ছয় সাত।
ছয় সাত, কত গেজের মাল ইউজ করছেন?
জি, এটা ষোলো গ্যাস আঠারো গ্যাস বক্স।
ষোলো গ্যাস আঠারো গ্যাস।
জি, আর লেদার কাটিং সিট আছে, এটা মোহাম্মদ আছে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে আবার আরবি লেখা আছে।
হ্যাঁ, আরবি লেখা আছে।
আচ্ছা, এই গেটটা যদি কেউ নিতে চায় এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম ষোলো হাজার টাকা। ভিডিওর পক্ষ থেকে আসলে এক হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো আপনাদের আরো গেট দেখতেছি, এই যে একটা গেট দিচ্ছে, এটা কত বাই কত?
জি, এটা সাত বাই সাত,
কত গেজের মাল ইউজ করছেন?
এই বিশ গ্যাস আঠারো গ্যাস।
বিশ গাছ আঠারো গাছ। কি নতুন না পুরাতন?
জি জি, এটা হলো পুরাতন।
পুরাতন, কালার করে রাখছেন।
জি হ্যাঁ, কালার করে।
আচ্ছা, এটা এটার দাম কেমন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে?
এক হাজার টাকা ছাড়, পনেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এ পাশে তো কেসি গেট দেখতেছি, এটা
হ্যাঁ, কেসি গেট এটা পাঁচ ফিট বাই সাত ফিট, তেরো জি তেরো হাজার টাকা দাম পড়বে।
পাঁচ বাই সাত।
সম্পূর্ণ এটা নতুন মাল, তেরো হাজার দাম পড়বে, এক হাজার টাকা ছাড় দেবো ভিডিওর পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, পিছনে তো আরো বিভিন্ন সাইজের গেট আছে, এই গেটের সাইজ এবং দামটা আমাদের একটু বলে যান।
হ্যাঁ, আরো বিভিন্ন সাইজের গেট আছে আমাদের এখানে। মনে করেন গেট হলো গিয়ে আট হাজার টাকা থেকে বাজায় একেবারে বিশ হাজার টাকা পর্যন্ত আছে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে। আটের থেকে বাজায় বিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত আছে, চল্লিশ পঞ্চাশ এরকম আছে। যেই সাইজ চান আপনি, ছোট বড় যেরকম মাল ওরকমের দাম। আপনি নো টেনশনে মাল কিনবেন, কোনো টেনশন নাই। যেই সাইজ চাইবেন এই সাইজে আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনাদের এখান থেকে যারা মাল নেবে অনলাইনে, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করা আপনি আমার এখানে এসে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন। আর যদি দূরে কোনো প্রবাসী বাইরে আসেন, দেখেন আপনার ভিডিও দেখে আপনারা অর্ডার করবেন। আমি যেটা বলবো মাল সেটার চেয়ে একটু ভালো দেওয়ার চেষ্টা করব, কিন্তু খারাপ কোনো মাল দেবো না। আপনারা এভাবে অর্ডার করবেন, এই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার দুইটা নাম্বারই ওখানে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি কথা বলতে পারবেন। কথা বললে আপনি অর্ডার করবেন, ওই অনুযায়ী আপনি যদি দেখতে চান আইসা, আপনারা দেখে আইসা নেবেন। আর যদি কোনো প্রবাসী ভাইরা আপনারা ফোনে দেখবেন, দেখে তারপর মাল দেখে তারপর আপনারা নেবেন। আর যদি না আসতে পারেন, আপনারা এই মাপ অনুযায়ী আপনারা দাম হবে, ওই অনুযায়ী আপনাকে আমি মাল অর্ডার করবেন, আপনারা অ্যাডভান্স করবেন, কাজ করব, টাকা পেমেন্ট করবেন, মাল নিয়ে যাবেন। আপনার যেমনি সুবিধা। আপনি এখানে কুরিয়ার সার্ভিস আছে, তারপর পিক আপে নিতে পারবেন, সব ব্যবস্থা আছে।
কত ফিট বাই কত ফিট,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো গিয়ে ষোলো গ্যাস আর হলো গিয়ে আঠারো গ্যাস।
কত গজের মাল? আচ্ছা আচ্ছা, এটা কি ডিজাইন করছেন?
এটা হলো গিয়ে ই ডিজাইন, রাউন্ড ডিজাইন, তারপর রুতন ডিজাইন আছে, জিআই পাইপ এবং বক্স এবং সিট মিক্সার করা মাল আছে। এটা আমার নিজের হাতে বানানো।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা। ভিডিওর মাধ্যমে আসলে এক হাজার টাকা কম রাখবো, বারো হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা ডিজাইনের আছে?
এখানে অনেক পদের মডেল আছে, একটা আছে প্লেন ডিজাইন, তারপরে একটা আছে আমার সম্পূর্ণ জিআই পাইপের, অনেক কোয়ালিটি গেট আছে, যেটা নেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, একটু সাইজ আর দামটা একটু বলে যান।
সাইজ আপনি বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার, এক একটার এক একটার দাম আর কি।
সর্বনিম্ন আপনাদের কাছে গেট কত থেকে আছে?
সর্বনিম্ন গেট আপনি সাত হাজার টাকা পাবেন, একদম সর্বনিম্ন গেট, বাড়ির একটা মেন গেট সাত হাজার টাকা পাবেন।
সাত হাজার টাকায়?
হ্যাঁ, সাত হাজার টাকা পাবেন।
ভাই, চোরের ডাকাতে বারো ভেঙে যাবে না তো?
না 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 না, একদম গ্যারান্টি, আপনার বিশ বছর পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছর পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনার মালের কিছু হবে না। আবার বলতে পারেন যে মানুষের গ্যারান্টি নেই, কিন্তু এটার গ্যারান্টি আছে। আর একটা বিষয় হলো ভাই, আমি জাগের পার্টি করি, আমার কাছে কোনো দুই নম্বরে সিটারি বাটপারি এইসব কোনো নাই। আমি যেটা কথা যেটা বলি কাজে সেটা করি, আমার কাছে কোনো দুর্নীতি নাই। সাড়ে তিন বাই সাত আছে, তিন বাই সাত আছে। দেখেন এই তিন সাত, এটা সাড়ে তিন সাত, এটার দাম, হ্যাঁ এটা সম্পূর্ণ নতুন, এই যে দেখতে আছেন সম্পূর্ণ নতুন।
এগুলো তো সম্পূর্ণ নতুন। আচ্ছা, সম্পূর্ণ নতুন। এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে হলো গিয়া নয় হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে?
ভিডিও কল থেকে আসলে এক হাজার টাকা ছাড়, আট হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে যে তিন ফুট আছে একটা, তিন ফুট সাত ফুট, এটা পড়বে সাত হাজার টাকা।
আরো এক হাজার টাকা ছাড় দেবো, ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো কিছু জানালার কালেকশন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, জানলা দেখেন, এই যে চার ফিট বাই সাড়ে চার ফিট, সব খুব সুন্দর মডেলের জানলা দেখেন, বারো মিলি স্কোয়ার বারের সিটও মোটা, পাকা বাইশ গেজ সিট।
আচ্ছা,
এর একটা জানলা আপনার খুব ভালো মডেলের মাল। এর একটা মাল নিলে আপনার ছয় হাজার টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে দুইশো টাকা ছাড় দেবো।
আর কয় পাল্লা এটা?
এটা তিন পাল্লা, উর্বে গ্লাস নিচে সিট।
আর তিন পাল্লার। কেউ যদি চার পাল্লা পাঁচ পাল্লা চায় দেওয়া যাবে, সেই অনুযায়ী দাম আসবে, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, চার পাল্লা যা দেওয়া যাবে, দেওয়া যাবে, ওই সেই মালও আছে। হ্যাঁ, সেই জন্য দাম একটু কম বেশ হবে আর কি।
আচ্ছা, জানলা আপনাদের সর্বনিম্ন কত থেকে আছে?
একেবারে সর্বনিম্ন পাঁচশো টাকার থেকে বাজে ছয় হাজার টাকা পর্যন্ত আছে, ছয় হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, পাঁচশো টাকাতে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জানলা আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা বিভিন্ন ধরনের যে জানালার সাইজ এবং দাম আছে আমরা আপনাদের দেখাই। এবং এই পাশে, আচ্ছা এটা এটা কত ফিট?
এই যে তিন ফিট চার ফিট, এটা তিন ফিট বাই চার ফিট, এটা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। এগুলো তো সম্পূর্ণ মানে কাজ করে আপনারা দিবেন ফ্রেশ করে, মানে কেউ বুঝতে পারবে না যে এটা পুরন মাল।
কাজ করে একদম ফ্রেশ করে ক্লিন করে আপনি। হ্যাঁ, যে পুরান। জি জি জি।
এই পাশে আরো কিছু দরজা দেখতেছি, এই যে এক পাল্লা যে দরজাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিন ফিট সাত ফিট।
আচ্ছা, এটা কত ফিট বা কত ফিট?
এই মালটা হলো অর্ডারি মাল। এই মালটা হলো পাকা বাইশ গাছ সিটের, আর অ্যাঙ্গেল গুলো হলো পাকা চার মিলি। এই দরজাটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। এই মালটা পাঁচ হাজার টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে দুশো টাকা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যেগুলো দেখছি সবই কি একই সাইজের মাল?
না, বিভিন্ন সাইজের আছে। এটা তিন সাত, ওটা সাড়ে তিন সাড়ে ছয়, তিন সাড়ে ছয়, সাড়ে তিন সাত, সব কোয়ালিটি মাল আছে,
বিভিন্ন সাইজের আছে, মানে যে যে সাইজ চাই সেই সাইজ আপনারা দিতে পারবেন।
সব সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, সামনে আরো কিছু দেখতেছি আপনার একটু ছোট সাইজের, এটা কত বাই কত?
হ্যাঁ, কোনো হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা আড়াই বাই ছয়, আড়াই বাই ছয়, হ্যাঁ আড়াই বাই ছয়।
আড়াই বাই ছয়। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলির দাম পড়বে তিন হাজার টাকা পুরাতন মাল।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও উপলক্ষে
ভিডিও ব্লকে দুইশো টাকা ছাড়।
ছাড় আছে। আর নিচে আরো দেখতেছি, এগুলো কি নতুন না পুরাতন?
এই যে দুই ফিট, দুই ফিট বাই ছয় ফিট, এটা নতুন।
নতুন।
হ্যাঁ, এই যে মালটা পাকা বাইশ গেজের মাল, এই মালটার দাম পড়বে দুই হাজার টাকা, দুই বাই ছয়, দুই হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
তারপরে দুই বাই সাড়ে ছয় আছে, এই যে দুই সাড়ে ছয়, এটার দাম পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকায়।
জি জি জি,
আচ্ছা, পরপর একটু বলে যান।
হ্যাঁ বাইশশো টাকা। তারপর আরেকটা আছে, ওটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন সাত।
তিন সাত
তারপরে যারা আড়াই সাত আছে, ওটার দাম পড়বে পঁচিশশো টাকা। তারপর যারা আছে সাড়ে তিন সাত, চার হাজার টাকা। তারপরে আরো সুন্দর মডেলের মাল আছে, এই যে দেখেন একটা ডিজাইন, যে আড়াই ফিট বাই সাত ফিট, এই মালটার দাম পড়বে ছত্রিশশো টাকা, ভিডিওর মাধ্যমে আসলে দুইশো টাকা ছাড়।
বলে দেন। আচ্ছা
তারপর যে একটা মাল আড়াই সাত, এই মালটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই যে আড়াই সাত, এই মালটার দাম পড়বে হলো তেত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, তেত্রিশশো টাকা। এটা কি নতুন মাল না পুরাতন?
হ্যাঁ, এটা নতুন মাল, এটা নতুন মাল, সম্পূর্ণ নতুন।
নতুন মাল।
জি, এটা পাকা বাইশ গ্যাস।
কত কেজির মাল ইউজ করছেন? পাকা বাইশ গ্যাস।
জি, পাকা বাইশ গ্যাস। তারপর এখানে অনেক মাল আছে, অনেক মাল আছে, এটি সব দরজা বিভিন্ন সাইজের মাল আছে, দুই ফুট থেকে বাজে সাত ফুট পর্যন্ত, চার ফুট, পাঁচ ফুট, তিন ফুট সব মাল আছে। তারপরে এই যে দেখেন আমার হাতে একটা জানলা, তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এই যে দেখেন একটা জানলা তিন সাড়ে তিন, এই জানলার দাম পড়বে, হ্যাঁ এটা তিন পাল্লা, তিন সাড়ে তিন, হ্যাঁ তিন পাল্লা।
আচ্ছা, কয় পাল্লা? তিন সাড়ে তিন। আচ্ছা, এটা কি মানে কি কি মাল এটা, মানে কোন?
এটা স্কোয়ার বার আর লোকে ছিট, বাইশ গাছ ছিট আর লোকে স্কোয়ার মাল দশ দশ মিলি স্কোয়ার বার।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই মালটার দাম পড়বে হলো আঠাইশশো টাকা, ভিডিওর মাধ্যমে আসলে দুইশো টাকা সাত, ছাব্বিশশো টাকা রাখা যাবে।
ছাব্বিশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ এই পাশে আরেকটা আছে, এটা নতুন, সাড়ে তিন চার, সাড়ে তিন চার, এই মালটার দাম পড়বে আটত্রিশশো টাকা, ভিডিওর মাধ্যমে আসলে ছত্রিশশো টাকা রাখা যাবে।
এই পাশে আরো কিছু জানালা আছে, এটা নতুন না পুরাতন? নতুন। আচ্ছা, এটা তো তিন পাল্লার, আর চার পাল্লা নিলে
হ্যাঁ তিন পাল্লার। হ্যাঁ চার পাল্লা নিলে আরো পাঁচশো টাকা বাড়বে।
আরো পাঁচশো টাকা বাড়বে।
জি জি হ্যাঁ এই যে এই দেখেন আড়াই ফিট বাই তিন ফিট, এটার দাম পঁচিশশো টাকা পড়বে, ভিডিও বলকে দুশো টাকা ছাড় দেবো।
আচ্ছা, আপনার পিছনে আরো সাইজ দেখতেছি। আচ্ছা, ভিডিও উপলক্ষে দুইশো টাকা ছাড় দিবেন।
হ্যাঁ তারপরে যে পিছনে দেখেন আর একটা মাল রয়েছে, ওই যে সাড়ে তিন চার, পুরাতন মাল সম্পূর্ণ।
আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে তিন চার, এই সবই কি সাড়ে তিন চার?
হ্যাঁ সাড়ে তিন চার, হ্যাঁ এটি সাড়ে তিন চার, ওই যে আবার দুই ফুট বাই চার ফিট, দুই ফিট বাই দুই ফিট, আড়াই ফুট চার ফুট, আড়াই ফুট তিন ফুট, সর্ব কোয়ালিটির মাল আমার কাছে আছে, কোনো নাই শব্দ নাই আর কি।
আচ্ছা, কোন সাইজটার কেমন দাম একটু বলে যান।
আপনার দুই ফুট দুই ফুট দুই ফুট জানলা, ওইটা পড়বে সর্বোচ্চ বারোশো টাকা, দুই আড়াই ওইটা পড়বে চোদ্দশো টাকা, আড়াই তিন ওইটার দাম পড়বে হলো পনেরোশো টাকা, আড়াই তিন পড়বে পঁচিশশো টাকা, আড়াই চার ওটার দাম পড়বে বাইশশো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আমার কাছে আরো কিছু মাল রয়েছে পুরাতন মাল, এই যে আড়াই তিন, এটা বাইশশো টাকা পড়বে পিস। তারপর যে এই যে দরজা দেখেন, বিভিন্ন সাইজের দরজা আছে। এই যে একটা দরজা, এই দরজাটা হলো আড়াই ফিট ছয় ফিট, এটার দাম আড়াইশো আড়াইশো টাকা রাখা যাবে।
আঠাশশো টাকা।
তারপর যে একটা দেখেন দুই ফিট বাই সাড়ে ছয় ফিট, এই মালটার দাম তিন হাজার টাকা পড়বে। তারপর যে এই যে দেখেন পুরান কিছু মাল আছে, এই যে পুরান মাল আছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এই মালটার দাম পড়বে হলো গিয়ে চার হাজার টাকা।
আচ্ছা,
এখানে আরো বিভিন্ন সাইজের মাল আছে সর্ব,
মানে দরজার সব ধরনের দরজার সাইজ আছে আপনাদের কাছে, দরজা, জানালা, গেট, মানে যেটাই চাই সেটাই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ সব ধরনের দরজার সাইজ আছে, আপনি তো দেখতেই পারতেছেন। হ্যাঁ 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 সব সব সাইজের মাল আমার কাছে আছে।
আচ্ছা, এ পাশেও তো দরজা আছে, অনেক দরজা।
হ্যাঁ হ্যাঁ এই যে এই পাশে দরজা আছে, এই যে দেখেন, এই দেখেন তিন ফিট বাই সাত ফিট, এই দরজাটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পিছনে এই যে হ্যাঁ বক দরজা আছে, এটা হলো তিন ফিট বাই সাত ফিট, এটার দাম সাড়ে সাত হাজার টাকা, ভিডিওর মাধ্যমে আসলে সাত হাজার টাকা রাখতে পারবো।
আবার ওই যে গেট আছে পিছনে, সরি বক্স দরজা আছে, এটা কত বাই কত? এগুলোর দাম কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যে সেন্টার চোল ছোট জানলা আছে, আড়াই ফিট বাই তিন ফিট, দুই ফুট তিন ফুট, সব কোয়ালিটি মাল আছে। এটা একবারে পনেরোশো টাকার থেকে বাজারে পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, পনেরোশো থেকে শুরু।
হ্যাঁ পনেরোশো টাকা থেকে শুরু করা পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা।
আচ্ছা, পিছনে আবার আরেকটা জানালা আছে চার পাল্লার,
হ্যাঁ চার ফিট, চার ফিট বাই সাড়ে চার ফিট, এটা ওটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা, ভিডিওর মাধ্যমে আসলে পাঁচশো টাকা ছাড়।
আচ্ছা, আপনাদের কাছে থাইয়ের কিছু মাল দেখতেছি এখানে।
হ্যাঁ থাইয়েরও কিছু মাল আছে আমার কাছে, এই যে থাইয়ের Door আছে, থাইয়ের Door আছে, এই যে একটা থাইয়ের Door নিলে আপনার পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, কত ফিট বাই কত ফিট,
হ্যাঁ, এটা হলো গিয়া পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
দাম কেমন? আচ্ছা, বিভিন্ন সাইজ সাইজ অনুযায়ী দামগুলো একটু বলে দিন।
হ্যাঁ, এই যে পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার, আবার চার ফুট সাড়ে চার ফুট ওটার দাম পড়বে হলো চার হাজার টাকা। আবার চার চার ওটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। বিভিন্ন সাইজের মাল আছে, সব মালে আছে, কোয়ালিটি আছে, দাম কম বেশ মনে করেন আমরা ভিডিওর মাধ্যমে আসলে একটু কমায় সময় রাখি আর কি।
আচ্ছা নুরুল ভাই, এখানে তো আপনাদের অনেক জানালা আছে, অনেক জানালা আছে।
জি জি
ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে অনেক দরজা জানালা গেট থেকে শুরু করে সব ধরনের সিঁড়ি সব ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা শুধু দেখে দেখে আপনারা শুধু ই করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিবেন। কল দিলে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, যার যেটা পছন্দ সেই মালটা আপনারা নিতে পারবেন। আচ্ছা নুরুল ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এখানে আসতে চায় কি আপনাদের অর্ডার করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি একটু বলে দেন।
জি, আমার ঠিকানা হলো মিরপুর কালশি রোড বারো নম্বর, মিরপুর বারো নম্বর কালশি রোড ধবলকের মোড়। আমার দোকানের নাম্বার হচ্ছে তিনশো ছত্রিশ, বাসার নাম্বার, দোকানের নাম্বার। সম্পূর্ণ
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
ভিডিওর উপরে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ তো থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ সবটাই আছে, দুটোটাই আছে।
ওকে ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।